নমস্কার, আজকে চা দিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে একটু সকাল সকালে উঠেছি, কারণ কালকে রাতে বড় পিসি ফোন করেছিল। বড় পিসি বাড়িতে আজকে একটা গেস্ট আসছে, আমাদের সবাইকে বলেছে যেতে, তো আমরা সবাই যাব। আর মা ওদিকে সকাল সকাল স্নান করে ভাত চাপিয়ে দিয়েছে, আমরা সকালের খাবারটা খেয়ে তারপরে যাব। আর কে আসছে সবটা আপনাদেরকে দেখাবো, কিছু কিছু সিন আমি তুলে ধরবো, আপনাদেরকে দেখাবো। আর আমার তো খুব মজা হচ্ছে। তাহলে চলুন,
আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি। চলুন একটু একটু করে সবটাই দেখাবো আপনাদের কাছে।
আর চম্পা আগেই চলে গেছে।
আর কাকি, ছোট বোনি আর তিতলি বাইকে করে গেছে, কারণ এত রোদের ভিতরে আমরা তো বাসে করে যাব, বাসে জানিনি তো কীরকম চাপাচাপি ভিড়, তাই জন্য কাকিকে আগে পোষেন কাকার সাথে পাঠিয়ে দিয়েছি। তাহলে চলুন যাওয়া যাক।
কি খেতে গেছিলি?
খেলো।
কি খেতে গেছিলি? আমার ব্যাটা নিয়ে নিবি।
কি?
দেশলাই কাটি দিয়ে ধরাইয়া যায়।
এখানে এখানে দুটো মোড়া দিয়ে দাও, এখানে বসে গল্প হবে। হ্যাঁ,
ওই তো দুটো আছে, রাজনী নিয়ে।
এখানে দুটো রাখো মোড়া, এখানে পরে এসে গল্প হবে। আগে কচু পাতাটা কাটিয়ে
কোথায় আমি দেখবো, এখন আসেনি কেন?
কাজে আবার আসি, আবার কাজ করি, আবার ফাঁক পেলে আবার শ্বশুরবাড়ি চিন্তা আবার দেখি।
আর তখন প্রথম প্রথম খুব ভালো
বাংলার ভিতরে দিদি বলুন, আপনি কি বলছিলেন?
আমি বলছিলাম আমাদের ভাগ্য ভালো, তাই আমরা দেখলাম। এই
শীতকালটা আমাদের সবজি কিনতেই হয় না বলতে গেলে, বেশিরভাগ
কোনো সময় সবজি কিনতে হয় না। এই এখন বর্ষার জন্য সব মরে যাচ্ছে গাছগুলো।
মাছটা আমরা কিনি না, আমাদের এই যে পুকুরে মাছ,
আরো 4-5টা পুকুর আছে আমাদের, একদম ফ্রেশ মাছ তুলে আর
মাছ ধরা হয়,
রুই, কাতলা, মিরিক, তারপর আপনার কই মাছ, মাগুর মাছ, শোল মাছ।
তো দেখা হয়ে গেল। দিদি কি হবে মা আমার? দিদি ভাই বলবো। তো দেখলাম, কাছের দিকে দেখলাম, সেই ছোটবেলায় তো দেখেছি, এখন চোখের সামনে এই যে প্রথমবার দেখলাম। পিসি সবাই এসছি। কেমন লাগলো পিসি?
ভালো লাগলো মা।
ভালো লাগলো?
দারুণ দারুণ। বইতে দেখেছি, এখন সামনাসামনি খুব ভালো লাগলোই হবে।
সামনাসামনি দেখা কি সুন্দর না পিসি দেখতে?
এখন চেহারা কত সুন্দর,
খুব সুন্দর। আর এই যে আমাদের বেবিটাকেও দেখাতে নিয়ে এসেছিলাম।
ও বড় হলে বলবে, কিন্তু দুঃখের একটা ছবি তুলতে পারলাম, এটা দুঃখের বিষয়।
আমাদের বুনি কত বড় গেছে, একা একা জলের বোতল নিয়ে খাচ্ছে। বুনু কই?
এনে নেবে দেখুন, এইটা দিতেই হবে ওকে খেলতে। সকাল সকাল আজকে আবার চলে এলাম। আর কালকে তো বড় পিসি বাড়ি গেছিলাম ঋতুপর্ণা দিদিভাইকে দেখতে, তো দিদিভাই বলছি, আর চোখের সামনে দেখলাম এত ভালো লাগছে, আর ওনার ব্যবহারও খুব সুন্দর। আমাদের সাথে 1 ঘন্টা নয় 2 ঘন্টা 3 ঘন্টা মতন ছিল, মনে হচ্ছিল বাড়িরই একজন মানুষ। এত সুন্দর ব্যবহার, সবার সাথে এত তাড়াতাড়ি মিলে যাবে সবার সাথে এত তাড়াতাড়ি আমরা ভাবতে পারিনি। কারোর থেকে দেখছি আমরা ভাবলাম একটা আলাদাই অ্যাটিটিউড থাকবে, কিন্তু তেমন কিছুই না, খুবই ভালো মানুষ। তো অনেকক্ষণই পিসি বাড়িতে ছিলাম, তারপরে আবার ঘরে তালা মেরে এসেছিলাম, ঘরে কেউই ছিল না, ওই জ্যাঠা ছিল। জ্যাঠাকেও বলেছিলাম জ্যাঠা চলো আমাদের সাথে দেখতে, কিন্তু জ্যাঠা বলছে না যাব না, তোরা যা ঘুরে আয় গা, আমি অনেকবার দেখেছি, কারণ বনবিলাতে 2-3 বার এসছিল। তাই জ্যাঠা বলেছে আমি অনেকবার দেখেছি, তোরা তো এখনও দেখিসনি, তোরা যা ঘুরে আয়। তো দেখে এলাম আর খুবই ভালো লাগলো। পরের থেকে আর ভিডিওই করা হয়নি, তো এখন সকালবেলা শুরু করলাম। আর অনেক দিন থেকে আপনারা বলছেন যে রিয়া তোমাদের বাগানটা একবার ঘুরিয়ে দেখাবে, এখন কি কি আছে কি না আছে সবটাই দেখাবে। চলুন আজকে একটু সময় পেয়েছি দেখাবো, আর একটু পরে আমি আবার কলেজে যাব, তাই জন্য আজকে সকাল সকাল একবার ভিডিওটা শুরু করে দিয়েছি। তাহলে চলুন। আগের দিনে একটা বাবা ভিডিও আপলোড করেছে, দেখবেন আমাদের পুকুর পাড়ে হাঁস পাখি এসছে, ওই দেখুন চড়ছে বাচ্চা নিয়ে, মা বাবা আর বাচ্চাগুলো। তো ওদের কাছে যাচ্ছি না, কারণ বাবা বলেছে একদম ওদের কাছে যাবি না, ওরা যদি একবার ভয় পেয়ে যায় আর আমাদের বাড়িতে থাকবে না। তাই পুকুর পাড়ে বলতে গেলে দুদিন থেকে কম আসছি, আর টোগোকে তো আনছিই না, টোগো দেখলে তো ঘেউ ঘেউ শুরু করে দেবে। চলুন ওদিকে যাবি না, চল আয়। এই যে একটা ঝিঙে হয়ে আছে, ঝিঙেটা নিয়ে যাই। এই দেখুন, চলুন আর কি কি আছে দেখি। এই দেখুন একটা টক শাক গাছ হয়েছে, একটাই হয়েছে, আর পাশে একটা ছোট বাচ্চা। তো আমাদের বাড়িতে তো প্রায় খুদের ভাত হয়, আর খুদের ভাতের সাথে এই টক শাক হেভি, কিন্তু গাছটা বেশি বড় হয়নি, আর কটা হলে ভালো হতো খুবই।
এ দিদি, আমার কাঠগোলাপ গাছটা বাইচে গেছে, যেটা জয় দিদি বাড়ির দিয়ে আনছিলাম।
লাগাইছি। সকাল সকাল এই যে মেরি বিস্কুট নিয়ে নিয়েছি, এখন টোকোকে খাওয়াবো। আর সকালের মেরি বিস্কুটটা টোকোকে যদি গোটা দেওয়া হয় টোকো খেতে চায় না, তাই সকালেরটা একটু খাইয়ে দিই, এমনি ভাত আর খাওয়াই না, শুধু সকালের খাবারটাই ওকে একটু খাইয়ে দিই। আর খুব ভালো খায় টোকো মেরি বিস্কুটটা।
হ্যাঁ, ওখানে কি হচ্ছে আজকে?
এই বেগুনের পরিষ্কার করি,
কি গাছ লাগাবো এবার?
দেখি কি গাছ লাগাই।
প্ল্যান হয় না এখনো?
না, এখনো হয় নাই।
এখনো এখানে ঠিক করা হয়নি কি গাছ লাগানো হবে। এই যে কামরাঙা গাছটা, আপনারা বলেছিলেন কামরাঙা ফুল এত সুন্দর দেখতে, আর কত কামরাঙা ধরেছে দেখুন। যদি টেকে গাছটা ভার নিতে পারবে না। এই দেখুন, হাত দিচ্ছি না, সব একটা, এই দেখুন, এই দেখুন। আর এই গাছটা মরে গেছে। ষোলো বেগুন সেদ্ধও খুব সুন্দর, কিন্তু এটা পোকা লেগে গেছে। এই সকালবেলা এখনই ঘুম থেকে উঠলো, রাত জেগে। ওমা, আজকে কি রান্না হবে?
তোর ভাই সকাল সকাল বাজারে গেছিল, কাতলা মাছের পেটি আনছে।
হুম,
তা তোর পিসি মাছগুলো দেখে বলছে, বৌদি মাছ পাতাই করবা। তা কাতলা মাছের পেটি মাছ পাতাই করব, আর পুকুর থেকে মাছ ধরা করবো, ষোলো বেগুন দিয়ে রান্না করব, আর দেখি আর একটা কিছু করে দেবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর বেগুন আর পটল দিয়ে ভাজা,
পটল ভাজা। তাহলে পটল ভাজা, এই যে পটলগুলো, আর পটলের চেহারা দেখো এখন, এখন অন টাইমে পটল না,
সরু সরু না?
বেগুন কটা ভালো আছে।
আমি যখন ঘুমাই বলি, আমি যখন ঘুমাই তখন মানুষের পুরো গোটা নীলডাঙ্গা পাড়ার লোকের এক ঘুম হয়ে যায়। আমাকে রাতে ভিডিও এডিট করতে হয়, দিয়ে সকালে ছাড়তে হয়, বুঝলি? তোর মতন কি আমি বল?
আমিও করি।
হুম, তোর ভিডিও আর আমার ভিডিও।
চুপ কর। কে টাকা আসো। কি পাইছিস দেখি? বল নিয়েছিস দেখি। আর এদিকে সকাল সকাল পিসি পুজো দিচ্ছে ঠাকুর ঘরে।
আরে তোমার সঙ্গে খেলবো না, খেলবো না তোমার সঙ্গে। আরি আরি
টুকি, তুমি কি করছিলা? ঘুমাইছিলা? ওলো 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 ওলো, হাত ধরে রেখেছে, আমার হাত ছাড়বে না।
ছেড়ে দাও, ছেড়ে দাও, চলো আমরা ঘুরতে যাবো, চলো।
যাও ঘুরে আসো দাদার সাথে। সকাল সকাল ঘুম থেকে উঠে ঘুরতে বেরিয়ে গেছে।
হ্যাঁ, কি হচ্ছে?
চন্দা হে তু মেরা সূরজ হে তু, তু মেরি। কি হয়েছে? তুমি কি করছো?
দিদি
কি হলো?
5 টাকা দিবি, স্কুলে যাব।
5 টাকা নিবি? ওই খাটের তলা আছে। তোর বান্ধবীরা এসছে?
না,
এখনো রেডি হয়ে গেছিস?
9টার মধ্যে রেডি হয়ে গেছি।
আজকে এত তাড়াতাড়ি কেন রেডি হয়েছিস?
আমি সবসময় দেরি হয় বলে।
সবসময় দেরি হয় বলে আজকে তাড়াতাড়ি রেডি হয়ে গেছিস? কি বলবো বলো? এনে গা বিছানার তলা আছে।
তুমি স্কুল কবে যাবা? কবে যাবা স্কুল? আর একটু বড় হই, তারপরে খিচুড়ি স্কুলে যাবা না? পড়াশোনা করতে হবে। বসো, দাঁড়াও দাঁড়াও, ওই দেখুন, দেখেছেন?
এই ক্যামেরাটা তিতলি করছে দেখুন। তিতলি বলছে দিদি দে আমাকে একটু, আমি ছাদের ফলগুলো দেখিয়ে আনি। আমি বলছি বেশ ঠিক আছে যা। ছাদের লেবুটা দেখালো, তারপরে ছাদের একটা গাছে সবেদা এসছে, তো তিতলি সেটাও আপনাদেরকে দেখালো দেখুন। তারপরে ড্রাগন ফ্রুটটা তুলেছে। আর তিতলি যেই গাছগুলো লাগিয়েছে তাই বলল দিদি আমার গাছগুলোও দেখাবো সবাইকে। এই দেখুন কত সুন্দর হয়েছে তিতলির গাছগুলো।
আজকের ভিডিওটা কেমন লাগলো বলবেন। কালকে থেকে ভিডিওটা শুরু করেছিলাম আর আজকে শেষ করলাম। এখন আমিও স্নান পুজো দিয়ে খাওয়া দাওয়া করে আমিও কলেজের উদ্দেশ্যে বেরিয়ে যাবো, আর তিতলিও চলে যাবে। তিতলির এখনও বান্ধবী আসেনি, আর ঠাকুমা তো নেই, তাই বুনিকে আমাকেই সামলাতে হচ্ছে, কারণ ঠাকুমা থাকলে বোনকে সারাদিন ঠাকুমাই নিয়ে থাকে। তো এখন আর শুয়ে থাকে না, সারাদিন ঘুরতে চায়, কতক্ষণ আর শুয়ে থাকবে। আজকে এত সুন্দর একটা হাওয়া দিয়েছে, না গরম না ঠান্ডা, বেশ সুন্দর ওয়েদার আজকে। আর এই ভিডিওটা শেষ করছি, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।